শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
মানবতার মাহাত্ম্য মানুষ হওয়ার মধ্যে নয়, মানবিক হওয়ার মধ্যে নিহিত। হ্যাঁ বন্ধুরা, মানবিক মানুষই কেবল অন্যের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করতে পারেন। জন্মসূত্রে মানুষ বেঁচে থাকার অধিকার, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সমতা এবং ন্যায় বিচারের অধিকার অর্জন করে থাকে। এসবই একজন নাগরিকের মানবাধিকার।
মানবাধিকার হল মানুষের জন্মগত, অবিচ্ছেদ্য এবং সার্বজনীন অধিকারসমূহ। প্রতিটি মানুষের স্বাধীনতা, মর্যাদা এবং ন্যায্যতার অধিকারকে নিশ্চিত করাই হল মানবাধিকার প্রতিষ্ঠার মূল লক্ষ্য। জাতি, ধর্ম, লিঙ্গ, বর্ণ, ভাষা বা সামাজিক অবস্থান নির্বিশেষে সকল মানুষ এই অধিকার সমানভাবে প্রাপ্য।
সুপ্রিয় শ্রোতা, মানবাধিকার বিষয়ে ধারণা আধুনিক পৃথিবীতে শক্ত ভিত্তি পায় ১৯৪৮ সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত সার্বজনীন মানবাধিকার সনদের মাধ্যমে। এতে বলা হয়, প্রতিটি মানুষের বেঁচে থাকার অধিকার, মত প্রকাশের অধিকার, শিক্ষা গ্রহণের অধিকার, ধর্মীয় স্বাধীনতা এবং বৈষম্যহীনতার অধিকার রয়েছে।
তাই মানবাধিকার শুধু আইনি কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি নৈতিক ও সামাজিক দায়িত্ব। প্রত্যেক ব্যক্তির উচিত মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং মানবাধিকার রক্ষায় কাজ করা, কারণ মানবাধিকার সুরক্ষার মধ্য দিয়ে একটি সমতাভিত্তিক, শান্তিপূর্ণ ও মানবিক সমাজ গড়ে তোলা সম্ভব।
আজ ১০ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। ১৯৪৮ সালের এই দিনে জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র গৃহীত হয়। প্রত্যেক মানুষের মানবাধিকার নিশ্চিত করার লক্ষ্য নিয়ে এই সনদ ঘোষিত হয়। ঘোষণার ৩০টি ধারায় প্রধান প্রধান অধিকার ও মৌলিক স্বাধীনতা সংযোজন করা হয়েছে।
সাধারণ পরিষদের প্রস্তাবে সকল জাতি ও উৎসাহী সংগঠনকে প্রতি বছর ১০ই ডিসেম্বর মানবাধিকার দিবস পালনের জন্য আহ্বান জানানো হয়। এরপর থেকে প্রতি বছর ১০ই ডিসেম্বর মানবাধিকার দিবস রূপে উদযাপিত হয়। মানবজাতির ইতিহাসে যা আজও একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে আছে।
হ্যাঁ শ্রোতা বন্ধুরা, কমিটির সভানেত্রী যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি এলিনর রুজভেল্ট সাধারণ পরিষদে খসড়া ঘোষণাপত্রটি উপস্থাপন করেছিলেন। গর্বভরেই তিনি তার ভাষণে এই ঘোষণাপত্রটিকে বিশ্বের সমগ্র মানব জাতির জন্য আরেকটি ম্যাগনা কার্টার হিসেবে আখ্যায়িত করেছিলেন, যা ছিল যথার্থ।
যার ফলে কোনো প্রকার বৈষম্য ছাড়াই পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ ওই অধিকার ও স্বাধীনতা ভোগ করতে পারে। ঘোষণায় যেসব অধিকার যুক্ত হয়েছে তার মধ্যে আছে জীবন, স্বাধীনতা, ব্যক্তিগত নিরাপত্তার অধিকার, দাসত্ব থেকে মুক্তি, স্বৈরাচারী আটক ও গ্রেপ্তারের বিরুদ্ধে স্বাধীনতা ও নিরপেক্ষ আদালত কর্তৃক সুষ্ঠু বিচারের অধিকার, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত নিরপরাধ হিসেবে গণ্য করার অধিকার।
বন্ধুরা, মানবাধিকার দিবস কেবল উদযাপনের জন্য নয়, এটি এক প্রতিজ্ঞার দিন, যেখানে আমরা একসঙ্গে মানবাধিকারের জন্য কাজ করার অঙ্গীকার করে থাকি। এটি একটি ন্যায় বিচারপূর্ণ এবং সমতাভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে আমাদেরকে অনুপ্রাণিত করে থাকে।
বন্ধুরা, মানবাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্বের সকল দেশ জাতির মাঝে সৌহার্দ্য ও সম্প্রীতি গড়ে উঠুক, এই প্রত্যাশা ব্যক্ত করে নিবেদন করে শুরু করছি আজকের দর্পণ। দর্পণে স্বাগত জানাচ্ছি আমি ফাতিমা আফরোজ সোহেলি।
আর আমি মইনুল ইসলাম।
বন্ধুরা, পরিবেশনার সম্ভারে যাবার আগে চলে যেতে চাই দর্পণ সূচির পাতায়। প্রারম্ভিকে থাকছে ঐতিহাসিক ঘটনার তথ্য সংকলনে এই দিনে। এরপর অদম্য বীর ও শ্রমজীবী মানুষের জীবিকা ও ভাবনা নিয়ে শ্রমকণ্ঠ। উৎসবে বাংলাদেশের পর শুনবেন আমাদের গান। এই হচ্ছে আজ মঙ্গলবারের পুরো পরিবেশনা। আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গেই থাকবেন এবং উপভোগ করবেন দর্পণের প্রতিটি আয়োজন।
শ্রোতা বন্ধুরা, আজ 10ই ডিসেম্বর 2024 মঙ্গলবার। প্রথমে অতীতের এই দিনে সংঘটিত হওয়া ইতিহাসের খণ্ডিত কিছু তথ্যের সমন্বয়ে রচিত হয়েছে এই দিনে পর্ব। চলুন ইতিহাসের পাতা থেকে জেনে নিই স্মরণীয় কিছু ঘটনার কথা এই দিনে।
শুরুতেই তাৎপর্যপূর্ণ ঘটনা। 1868 সালের এই দিনে বিশ্বের প্রথম ট্রাফিক বাতি বসানো হয় লন্ডনের প্যালেস অব ওয়েস্টমিনিস্টারের সামনে। সেগুলো ছিল লাল ও সবুজ গ্যাস বাতি।
মার্ক টুয়েনের বর্ণবাদ বিরোধী উপন্যাস অ্যাডভেঞ্চার অব হাকলবেরি ফিন প্রথম প্রকাশিত হয় 1884 খ্রিস্টাব্দের এই দিনে।
1901 সালের এই দিনে আলফ্রেড নোবেলের অন্তিম ইচ্ছা অনুযায়ী নোবেল পুরস্কার প্রদান শুরু হয়।
সুপ্রিয় শ্রোতা, এবার বিশিষ্টজনদের জন্মদিনের কথা জানিয়ে দিতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত কবি মিসেস এমিল ডিকিনসন জন্মগ্রহণ করেন 1830 খ্রিস্টাব্দের আজকের এই দিনে।
1870 সালের এই দিনে খ্যাতনামা ঐতিহাসিক যদুনাথ সরকার জন্মগ্রহণ করেন।
প্রফুল্ল চাকি 1888 খ্রিস্টাব্দের এই দিনে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারত উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম কনিষ্ঠ মুক্তিযোদ্ধা। পূর্ববঙ্গে জন্ম নেওয়া এই বাঙালি বিপ্লবী তৎকালীন ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়ে জীবন বিসর্জন দেন।
সুরকার, যন্ত্রশিল্পী, সঙ্গীত পরিচালক সমর দাসের জন্ম 1925 সালের এই দিনে। তিনি পারিবারিকভাবে সঙ্গীতের আবহে বেড়ে ওঠেন। 1993 সালে ঢাকায় সাফ গেমসের সূচনা ও সমাপনী সঙ্গীত তিনি রচনা করেন। সঙ্গীতে অবদানের জন্য তিনি 1997 সালে স্বাধীনতা পদক লাভ করেন।
বন্ধুরা, আপনাদের জন্য থাকছে এবার জন্মদিনের শুভেচ্ছা। আজ আপনাদের যাদের জন্মদিন তাদের জন্য রইল জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। দিনটি উৎসবে কাটুক, আনন্দে কাটুক, এই শুভ প্রত্যাশায় শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। বন্ধুরা, বিশিষ্টজনদের প্রয়াত হবার কথা এবার জানিয়ে দিচ্ছি।
1198 খ্রিস্টাব্দের এই দিনে আরব আন্দালুসিয়ায় দার্শনিক ইবনে রুশদ মৃত্যুবরণ করেন। তিনি ইসলামিক শরিয়া, গণিত এবং ঔষধবিদ্যার উপর দক্ষ ছিলেন।
বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন শহীদ হন 1971 সালের এই দিনে। তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন শহীদ মুক্তিযোদ্ধা।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রথম সাংবাদিক আবুল কাশেম সন্দীপ 1995 সালের আজকের এই দিনে পরলোক গমন করেন।
সুপ্রিয় শ্রোতা, এই দিনে এই ছিল আজকের ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট। অদম্য বীরদের বীরত্ব গাথা আমাদের অনুপ্রেরণা যোগায় এবং দেশের উন্নয়ন ও সুরক্ষায় অবদান রাখতে উদ্বুদ্ধ করে। এই বীরদের কাছে আমরা চিরঋণী। সুপ্রিয় শ্রোতা, দর্পণের এবারের নিবেদন অদম্য বীর। এ পর্বে শুনবেন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী আহত ছাত্র জনতার স্মৃতিচারণ ভিত্তিক একটি প্রামাণ্য প্রতিবেদন। গ্রন্থনা উপস্থাপনায় আসিফ ইকবাল।
একসময় বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখত যে চোখ, আজ সেই চোখেই আলো নেই। পতিত স্বৈরাচারের দোসরদের আঘাতে আজ এক চোখে আলো নেই মিরপুরের সবজি ব্যবসায়ী মোহাম্মদ শরীফ মিজির। ২৬ বছরের শরীফ আন্দোলনে অংশ নিয়ে ৫ই আগস্ট মিরপুর মডেল থানার সামনে ডান চোখে গুলিবিদ্ধ হন। ক্ষতবিক্ষত হয় তার পুরো শরীর। বাংলাদেশ বেতারকে এভাবেই সেদিনের ঘটনা বলছিলেন তিনি।
আমার নাম মোহাম্মদ শরীফ। আমি বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগস্টের 4 তারিখে প্রথম প্রোগ্রামে যাই হলো আপনার 10 নম্বরে। তখন সকল মানুষই ছিল ওই জায়গাতে, সাধারণ হইতে এবং বিভিন্ন জনগণ ওই 4 তারিখে 10 নম্বর। 10 নম্বরে যখন আমরা প্রোগ্রামে যাই, মহানগরের যুবলীগের সেক্রেটারি ছিল, ওরাও দখল দিছে 10 নম্বর, আমরাও দখল করছি। ছাত্রদের সাথে মারামারি, পাল্টা দাওয়াদাই এগুলা প্রায় 4 ঘন্টা থেকে 5 ঘন্টা চলছে। 4 তারিখ রাত্রে আর বাসায় ছিলাম না। এই 5ই আগস্টে যখন শুনছি যে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পলাইছে, আমি মিরপুর 10 নম্বরে আসি। তখন পুরো রোডেই ছাত্র জনতা এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল সবাই রাজপথে ছিল। কারণ যেহেতু স্বৈরাচার শেখ হাসিনা চলে গেছে, যারা যেখানে আছেন গণভবনের উদ্দেশ্যে রওনা করেন। যখন 2 নম্বর মিরপুর স্টেডিয়ামটা পার হইলাম, থানাটার সামনে আসার পরেই লেগে গেল মারামারি। ওই জায়গায় ছাত্রলীগ, যুবলীগ এমনকি আওয়ামী লীগ, মানে ফুল বাহিনীটাই মিরপুর থানার সামনে ছিল এমপি নিখিল সহকারে। আর ওখানে ছাত্রলীগ এবং যুবলীগ ওরা হেমনেট বাহিনী ছিল, ওদের হাতে হকি স্টিক, রান্দা ওইগুলা ওরা ব্যবহার করতেছে। 2 নম্বর থানার গেটটা যখন খুলছে তখন আমি পুলিশের সাথে কথা বলতেছিলাম, স্বৈরাচার হাসিনা চলে গেছে, আপনারা সাধারণ জনগণ, আমরাও সাধারণ জনগণ, আপনারা আমাদের সাথে সমন্বয় হয়ে রাজপথে নামেন এমনকি বিজয় মিছিলে অংশগ্রহণ করেন। পুলিশ আমার গুলি করছে, আমি ওনাদেরকে বলতে মানে আপনারা যে গুলি চালাইলেন এটা কেন চালাইলেন বা কার অর্ডারে চালাইলেন? এই 5ই আগস্টে আমার পুরো গায়ে 12টা গুলি লাগছে। এখন আমার 4টা গুলি আছে, আমার চোখে একটা, কপালে আছে এমনকি মাথায়ও আছে। তো আমি সেন্সলেস অবস্থায় ওই জায়গায় পড়ে থাকি। পরে আবার সেনাবাহিনী আসলো, সেনাবাহিনী আসার পর আমার ওখান থেকে উঠাইছে। আগস্টের 5 তারিখ রাত্রে আমার প্রথম ট্রিটমেন্ট হয় হলো গিয়ে পপুলারেতে, সাধারণ ট্রিটমেন্ট পপুলারেতে করার পরে আমার আলোকে নিয়ে যায়। আলোক থেকে আমার অ্যাম্বুলেন্সে করে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা লাগছে জাতীয় চক্ষুতে আসতে। আসার পরে আমার আগস্টের 5 তারিখ রাত্রে আমার একটা অপারেশন করে, যেমন আমার চোখের রেটিনা গুলো আছে এগুলা ছিঁড়ে গুলি একবারে ভিতরে ঢুকে গেছে গা। 17 তারিখ থেকে আমি জাতীয় চক্ষুতে পুরো 1 মাস ছিলাম, চিকিৎসা চলছে। আবু সাইদ মুক্ত চলে গেছে, তারা কিন্তু আর ফিরে আসবে না। আর আমরা যারা আছি তাদের কিন্তু চোখ নেই, আমরা সারা জীবন এভাবেই দুঃখে চলতে হবে। যে সরকার যিনি গভর্নমেন্ট হিসাবে এখন আছেন তার উপরে আমরা নির্ভরশীল হয়ে আছি। যদি আমাদের কোনো পুনর্বাসন না করে তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ, আমাদের ফ্যামিলি কিভাবে চলবে এটা আমরা বলতে পারি না।
প্রিয় শ্রোতা, এতক্ষণ কথা বলছিলাম ছাত্র জনতার রক্তমাখা বিপ্লবের হার না মানা এক অদম্য বীর শরীফ মিজির সঙ্গে। হাজারো বীরের আত্মত্যাগে অর্জিত নতুন এ বাংলাদেশ এগিয়ে যাবে অদম্য গতিতে, এমনই প্রত্যাশায় আজকের অদম্য বীর পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে কথা হবে এমনই আরেকজন অদম্য বীরের সঙ্গে, শুনবো তাদের বীরত্বগাথা।
শ্রমজীবী মানুষের ভূমিকা সমাজ ও দেশের উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা কৃষি, শিল্প, নির্মাণ, পরিবহন সহ বিভিন্ন ক্ষেত্রে পরিশ্রম করে দেশের অর্থনীতির চাকা সচল রাখে। তাদের পরিশ্রমেই আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে পারি। তাই শ্রমজীবী মানুষকে সম্মান দেওয়া এবং তাদের যথাযথ অধিকার নিশ্চিত করা আমাদের দায়িত্ব। শ্রোতা বন্ধুরা, শুনবেন শ্রমকণ্ঠ পর্ব। এই পর্বে গোলাম কিবরিয়ার গ্রন্থনা ও উপস্থাপনায় শুনবেন একটি প্রামাণ্য।
পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে, কত কষ্ট কইরা আমি কামাই রোজগার করে আনি।
কষ্টার্জিত উপার্জনেই চলছে জীবন সংসার, আর এরই মাঝেই রয়েছে সুখ দুঃখের গল্প ও ভবিষ্যতের স্বপ্নের আশা। প্রিয় শ্রোতা, ঘরে উঠেছে কৃষকের নতুন ধান। বছরের এই সময়টিতে কৃষকের পাশাপাশি কৃষিভিত্তিক জীবনের সঙ্গে জড়িত অন্যান্য পেশাজীবীরাও এখন ব্যস্ত সময় পার করছেন। নিত্যদিনের ব্যবহার্য নানা প্রকার মৃৎপাত্র তৈরি করে চলছে জীবন সংসার। এমন একটি পালপাড়ায় আমি এই মুহূর্তে এসেছি। কথা বলছি একজন তরুণ বন্ধুর সঙ্গে। কি নাম আপনার?
প্রেমানন্দ পাল।
আপনি কাদামাটি দিয়ে কিছু একটা তৈরি করছেন এই মুহূর্তে।
এটা দিয়ে এখন হাঁড়ি বানাচ্ছি।
আপনি কি কি বানাতে পারেন?
এই তো হাঁড়ি, পাতিল, কলস, চারি, মটকা। এছাড়াও যুগের সাথে তাল মিলিয়ে নতুন কিছু বানাইতে পারি। এই যেমন ফুলদানি, টপ, বিভিন্ন ধরনের শোপিস। মেলা আসলে মাটির পুতুল বানাই।
এখন আপনার বয়স কত?
এই 20 বছর চলে।
আপনি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, আমি 7 পর্যন্ত পড়ছি। তারপর বাবু পারে না, তার সাথে কাজে হাত লাগাইছি। এই পেশা আমাদের বংশ পূর্বপুরুষ করে আসছে, আমাদেরও করতে হবে।
এ নিয়ে আপনাদের কেমন চলছে?
এই ঠাকুরের আশীর্বাদে মোটামুটি চলি আর কি।
বছরের কোন সময়টিতে আপনাদের একটু বেচা বিক্রি বেড়ে যায়?
এই তো এখন ধান উঠছে, এখন কিছু বেচা কিনা হয়, তারপর বৈশাখ মাসে হয়, সারা বছর টুকটাক কিছু না কিছু হয়। বৈশাখে যখন মেলা হয় তখন পুতুল, তারপর শোপিস, এইগুলো বেচা কিনা হয়, ভালোই হয়। তাছাড়া গ্রামে বড় অনুষ্ঠান হয় বা মেজবান হয়, তখন মালসার অর্ডার পাই। সব মিলিয়ে চলি আর কি মোটামুটি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার বাবা মা, আমি আর আমার একটা ছোট বোন আছে।
এই পেশাগত জীবনে ভবিষ্যৎ কি স্বপ্ন?
আমরা তো এই গ্রামের মানুষ, আমরা বংশধরে পাল, একটু ভালোভাবে বেঁচে থাকা আমাদের স্বপ্ন। আমরা এই এখন পাজায় পড়ি, সব কিছুর দাম বেশি, কাঠের দাম অনেক বেড়ে গেছে। তো আমি চাই এটা কারেন্টে পড়তে, সেটার কোয়ালিটি মানও ভালো হইবে।
এ তো গেল আপনার স্বপ্নের কথা। এবার জানতে চাই আপনার ভালো লাগাগুলো।
এই যে আমরা মেলায় যাই, বিভিন্ন দেশ বিদেশের মানুষের সাথে দেখা হয়, বিভিন্ন মেলায় ঘুরতে ভালো লাগে, বেচা কিনা করতে ভালো লাগে, নিত্য নতুন মানুষ দেখি ভালো লাগে। খেলাধুলার ভিতরে আমার ক্রিকেট, ভলিবল এগুলো ভালো লাগে, সিনেমা ভালো লাগে, গান খুব পছন্দ করি, মাঝে মধ্যে গান শুনি আর কাজ করি।
এ মুহূর্তে এমন কোনো গানের কথা মনে পড়ছে যে গানটি শুনলে আপনার খুব ভালো লাগবে?
প্রেমেরই ছোট্ট একটি ঘর আমায় দাও, যেখানে রব দুজনে, এই গানটি খুব ভালো লাগে।
আপনার সৌজন্যে এ গানটি এখন আমরা শুনবো। তার আগে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রেমেরও ছোট একটি ঘর আমায় দাও, যেখানে রব দুজনে, ও হারাবো মধু মিলনে।
যে ছবি আমি এঁকেছি স্বপনে, তারে পেয়েছি জীবনে, ও রেখেছি দুটি নয়নে।
তুমি যে আমার কণ্ঠমণিহার, তোমাকে পেয়ে জীবন ধন্য আমার।
তুমি যে আমার, আমি যে তোমার, দুজনের সাথী হয়ে দুজনার।
আমারই সাধনা তুমি, তোমারই বাসনা আমি,
স্মৃতি হয়ে রব ভুবনে, হারাবো মধু মিলনে।
প্রেমেরও ছোট একটি ঘর আমায় দাও, যেখানে রব দুজনে, ও হারাবো মধু মিলনে।
আবারও অন্য কোনো শ্রমজীবী বন্ধুর গল্প নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
বন্ধুরা, আপনারা শুনছেন আপনাদের প্রিয় ম্যাগাজিন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিনকার ম্যাগাজিন দর্পণ। আমাদের হাতে একটি ঘোষণা রয়েছে, এটি আপনাদের জানাচ্ছি। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল প্রযোজিত এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানটি প্রচারিত হবে আজ 10ই ডিসেম্বর বেলা 4টা বেজে 5 মিনিটে বিশেষ ফোন ইন অনুষ্ঠানে। ফোন ইন অনুষ্ঠানের বিষয় মা ও শিশুর শীতকালীন স্বাস্থ্য সুরক্ষা এবং চর্মরোগে করণীয়। এ বিষয়ে আপনারা যারা প্রশ্ন করতে চান সরাসরি ফোন করতে পারেন। ফোন করুন 0244813268 থেকে 44813270 পর্যন্ত এবং 0244813277 থেকে 0244813279 পর্যন্ত নম্বরে, এবং অবশ্যই অনুষ্ঠানটিও শুনবেন।
উৎসব জীবনের আনন্দময় অনুষঙ্গ। এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক বন্ধনকে দৃঢ় করে। উৎসবের সময় মানুষ নতুন পোশাক পরে, সুস্বাদু খাবার খায় এবং প্রিয়জনদের সঙ্গে ঘুরে বেড়ায়। এতে মানসিক প্রশান্তি ও নতুন উদ্যম তৈরি হয়। শ্রোতা বন্ধুরা, উৎসবে বাংলাদেশ পর্বে এবার শুনবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রাচীন খেলা, মেলা এবং উৎসব নিয়ে নিবন্ধ। সিরাজগঞ্জের তাড়াশের ৩০০ বছরের ঐতিহ্যবাহী দই নিয়ে লিখেছেন এম.এ. ওয়াহাব। পরিবেশন করছেন তনিমা করিম।
রকমারি খাবার প্রিয় বাঙালি খাদ্য নিয়েও মাতে উৎসবে, আয়োজন করে মেলার। বিভিন্ন মৌসুমে এদেশের বিভিন্ন অঞ্চল বিশেষ কিছু খাবার নিয়ে মেলার আয়োজন লক্ষ্য করা যায়। এমন একটি খাবার দই নিয়ে প্রতি বছরই সিরাজগঞ্জের তাড়াশে আয়োজন করা হয় দই মেলা। ৩০০ বছরের ঐতিহ্যবাহী এই দই মেলা প্রতি বছর মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথিতে সরস্বতী পূজা উপলক্ষে অনুষ্ঠিত হয়। দই একটি দুগ্ধজাত খাবার। দুধ থেকে ছানা, ঘোল ও অন্যান্য খাবারের পাশাপাশি দইও তৈরি করা হয়। আমরা বলে থাকি দুধে ভাতে বাঙালি। প্রচলিত এই উক্তির সাথে বলা যায় আমরা সবাই পরিচিত। অতীতে আমাদের দেশে দুধ ও দুগ্ধজাত খাবারের ব্যাপক প্রচলন ছিল। কথিত আছে বাঙালিরা দুধ দিয়ে ৬,৬৩৬ প্রকারের খাবার তৈরি করতে জানত। এ থেকে আমাদের দেশে অর্থাৎ বাঙালি সমাজে দুধের ব্যবহার সম্পর্কে ধারণা পাওয়া যায়।
এভাবে অনেক দুগ্ধজাত খাবারের পাশাপাশি দই একটু ভিন্নভাবেই জনপ্রিয় হয়ে ওঠে। তবে খাবার হিসেবে দইয়ের উৎস বা উদ্ভাবন আমাদের দেশে নয়। বাণিজ্যিকভাবে দইয়ের উৎপাদন এবং আধুনিক বিশ্বে এর প্রচলনের কৃতিত্ব বুলগেরিয়ার। সেই দই কালক্রমে পরিতৃপ্ত করেছে বাঙালির রসনা। দুগ্ধজাত খাবার দই বা দধি দুধের ব্যাকটেরিয়া গাঁজন হতে প্রস্তুত করা হয়। এতে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, যা দুধের প্রোটিনের উপর কাজ করে দইয়ের স্বাদ ও বৈশিষ্ট্য গন্ধ সৃষ্টি করে। মানুষ প্রায় ৪৫০০ বছর ধরে দই প্রস্তুত করছে এবং সেটা খেয়েও আসছে। সিরাজগঞ্জ জেলার উত্তরাঞ্চলের দুধ উৎপাদন ও দুগ্ধজাত খাবারের জন্য প্রসিদ্ধ। জেলা শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার পশ্চিমে চলনবিলের মাঝে তাড়াশ উপজেলার অবস্থান। ২০১৭ সালের ৩১শে ডিসেম্বর তাড়াশ পৌরসভার স্বীকৃতি লাভ করে। চলনবিল ছাড়াও এলাকায় নবগ্রাম মসজিদ, বেহুলার কূপের মতো কিছু দর্শনীয় স্থান রয়েছে। প্রতি বছরই দইমেলার মূল আয়োজন এখানেই হয়। তাড়াশের দইমেলার উৎপত্তি নিয়ে বলতে গেলে ১৭০০ শতকের গোড়ার দিকে তৎকালীন জমিদার বনোয়ারী লাল রায় বাহাদুর তাড়াশে প্রথম আনুষ্ঠানিকভাবে দইমেলার আয়োজন করেন। তবে স্থানীয়দের মতে এর আগ থেকেই মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে ঘোষেরা মেলার মতো দইয়ের পসরা সাজিয়ে বসতেন। জমিদার বনোয়ারী লাল রায় বাহাদুর মেলায় আসা দইওয়ালাদের ভালো দইয়ের জন্য পুরস্কার প্রদানের প্রথা চালু করেছিলেন। এভাবেই ৩০০ বছরের ঐতিহ্যবাহী দইমেলাটি তাড়াশ ঈদগাহ মাঠ এবং সংলগ্ন রাস্তার প্রায় অর্ধ কিলোমিটার এলাকা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। স্থানীয়ভাবে রাজাপুর, এনায়েতপুর, বেলকুচি সহ বগুড়ার শেরপুর এলাকা থেকে হরেক রকম দই নিয়ে বিক্রেতারা মেলায় আসেন। ধরন ও স্বাদের ভিন্নতায় দইয়ের দামেরও পার্থক্য আছে। মেলায় জনপ্রিয় দইয়ের মধ্যে রয়েছে ক্ষীরখাসা, চন্দনচুর, খাসা, শাহী দই, শ্রীপুরি দই, টক দই প্রভৃতি। বহু বছর যাবৎ মাটির বাহারি ভাঁড় বা পাত্রে দই বিক্রির প্রচলন চলে আসছে, যা এখনও জনপ্রিয়। এর পাশাপাশি প্লাস্টিকের পাত্রেও দই পাওয়া যায়। মেলার নাম দইমেলা হলেও দই ছাড়াও এলাকার প্রসিদ্ধ মিষ্টি, ঘি ও ঘোল বিক্রি হতে দেখা যায়। প্রতি বছরই কলেবরে বৃদ্ধি পেয়ে এটি এখন এই অঞ্চলের মেলার প্রাণের মেলায় রূপ নিয়েছে। ধর্মবর্ণ নির্বিশেষে আশেপাশের এলাকা থেকে সব শ্রেণীর মানুষই দই কিনতে মেলায় আসে। মনকে মন দই বিক্রি হয়। কাজেই এ মেলার অর্থনৈতিক গুরুত্ব কম নয়। আয়োজকরা বলেন, শুধু দই কেনাবেচাই নয়, পুরনো ঐতিহ্য ধরে রাখতেই তাদের এই আয়োজন। সব মিলে বলতে হয়, তাড়াশের এমন দই মেলা উৎসবে বাংলার মানুষকে উৎসাহিত করুক আর ঐতিহ্যকে লালন করে এ মেলা টিকে থাকুক যুগ যুগ ধরে।
বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা থেকে। এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে আপনারা জানাতে পারেন চিঠি ও ইমেইলের মাধ্যমে। চিঠি লেখার ঠিকানা জানিয়ে দিচ্ছি। পত্রালাপ ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্নে পরিচালক বাংলাদেশ বেতার ঢাকা, শেরে বাংলানগর, ঢাকা 1207। এছাড়া ইমেল করতে পারেন ealapanbbdhaka@gmail.com এই ঠিকানায়। আপনাদের চিঠি ও ইমেইলের প্রত্যাশায় রইলাম।
শ্রোতা বন্ধুরা, আমরা অনুষ্ঠানের প্রান্তে পৌঁছে যাচ্ছি প্রায়। এখন আমরা শুনবো আপনাদেরকে নিয়ে একটি গান। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, গানটি শুনুন। এটি একটি দেশের গান, নদীর ধারে পথ। গানটির শিল্পী শাম্মী আক্তার, গানের কথা সাজিয়েছেন মোহাম্মদ রফিকুজ্জামান, সুর করেছেন খন্দকার নুরুল আলম।
নদীর ধারে পথ, পথ পেরিয়ে গা, গ্রামের পরে গ্রাম পেরোলেও সবুজ ফুরায় না। নদীর ধারে পথ, পথ পেরিয়ে গা, গ্রামের পরে গ্রাম পেরোলেও সবুজ ফুরায় না। সেই তো আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ। নদীর ধারে পথ, পথ পেরিয়ে গা, গ্রামের পরে গ্রাম পেরোলেও সবুজ ফুরায় না। মাঠ ছাড়িয়ে বন ছাড়িয়ে চোখের নাগাল যায় হারিয়ে, মাঠ ছাড়িয়ে বন ছাড়িয়ে চোখের নাগাল যায় হারিয়ে। যেদিকে যা দূর যেন সবুজ সমুদ্র, হাজার পাখির নীড় ছোঁয়া সেই গানের ঠিকানা। গ্রামের পরে গ্রাম পেরোলেও সবুজ ফুরায় না। সেই তো আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ।
বুক ভরানো, মন ভরানো, মাটির দাওয়ায় সুখ জড়ানো। বুক ভরানো, মন ভরানো, মাটির দাওয়ায় সুখ জড়ানো। ভালোবাসার ঘর যেন ছড়ানো অন্তর।
শ্রোতা বন্ধুরা, সুরে সুরে দেশ বন্দনার মধ্য দিয়েই বিদায় নিচ্ছি আজকে দর্পণ থেকে। গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় ফাতিমা আফরোজ সোহেলি।
এবং আমি মইনুল ইসলাম, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠান প্রযোজনা করেছেন আশিকুর রহমান।